এতটা লোভনীয় আর এতটা ইয়াম্মি মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো না খেলে পুরোটাই মিস। আর আশা করছি সবাই দেখবেন পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি ক্ষীর। তো এখানে আমি দুধ জাল করে নিয়েছি। তো জাল করে নিয়ে তো আমি ক্ষীরের চালটা দিয়ে দিয়েছি। তো আমার ক্যামেরা অফ ছিল, আমি খেয়াল করিনি। তো এখানে আমি চালটাও দিয়ে দিয়েছি। চালটা গুঁড়ো করে নিয়েছি আমি শিলপাটাতে। আর কুচি কুচি করে কাঠবাদাম, পেস্তা বাদাম দিয়ে দিয়েছি এখানে। তারপর কিশমিশ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো এখন আমি জাফরানটা দিয়ে দিচ্ছি। জাফরানটা দিয়ে তারপর আবারও নাড়াচাড়া করে নেব। অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে তলানিতে লেগে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি, চাইলে আপনারা, সরি আমি শিলপাটায় বেটে নিয়েছি, চাইলে আপনারা ব্লেন্ড করেও নিতে পারেন। তো এখানে আমি ঝোলা গুড়টা ইউজ করেছি, ঝোলা গুড় দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা চেঞ্জ হয়ে গিয়েছে। আরও চেঞ্জ হবে, যখন আস্তে আস্তে হয়ে যাবে তখন কালারটা আরও চেঞ্জ হয়ে যাবে। তো এতটা লোভনীয় আর এতটা ইয়ামি একটি রেসিপি অবশ্যই আপনারা রান্না করে খাবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর কিছু কিছু ভিডিও কেটে গিয়েছে, তো সরি, সেই জন্য অবশ্যই কিছু মনে করবেন না। তো পুরো ভিডিওটি দেখবেন। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন চালটা ফুটে গিয়েছে, চালটা ফুটে গিয়েছে। আমি আর একটু রান্না করে নেব। তো আর একটু কমাতে হবে, একটু ঝোল ঝোলটা বেশি হয়ে গিয়েছে। তো আপনারা রেডি মিক্স যেটা আছে রাঁধুনির, সেটাও আপনারা রান্না করতে পারেন, সেটাও ভালোই। তো এখানে নিজে হাতে তৈরি করে নিলে সেটা আরও বেশি ভালো হয়, একদম বেস্ট হয় সেটা। তো আমি আনাম চাল বেটে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি, আধা ভাঙা আধা ভাঙা করে নিয়েছি। তো সেটা দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। আর এখানে এক ফোঁটা যদি কেওড়া জল দিয়ে দেন তাহলে আরও বেশি ভালো লাগবে। তাই এ পর্যায়ে আমি নামিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।